দুধটা কাটানোর জন্য দুধেতে ভিনিগার দিয়ে দেবো। আমরা দুধটা কাটিয়ে ছানা বের করে নেব।
আমি এখানে দু কাপ দুধ দিয়ে দেবো মোদকের জন্য। এটা এখন ফুট ফুটতে দেবো। এখানে দুধটা ফুটে গেছে। আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি এক পাতা গুঁড়ো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দশ টাকার প্যাকেট। আমি এখানে ছানাগুলো দিয়ে দিলাম, এটা মুথে রেখেছিলাম। আমি নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। এখানে ছোটো এলাচকে ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে ময়দা দিলাম দু চামচ মতো। আমার এই মিশ্রণটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, এটা একটু শক্ত হবে। আমি এবার এই মিশ্রণটা এতে তুলে থালাতে তুলে নিলাম। এবার আমি মোদকটা তৈরি করব। এক চামচের মতো এতে ঘি দিয়ে দিলাম। আমি এরকম মোদকটা তৈরি করব। কোনো ছাঁচ আমার নেই, আমি হাতে করেই করছি।
এখানে মোদকগুলো সব তৈরি করা হয়ে গেছে।